লোকের মনে হয় যে হ্যাঁ, এ তো বেশ ভালোই আছে, নিজের সময় মতন করছে, চাকরি বাকরি করছে, তার পাশাপাশি করছে। কিন্তু ব্যাপারটা খুবই ডিফিকাল্ট, খুবই চ্যালেঞ্জিং। কারণ এরকমও আমি জিজ্ঞেস করি যে আপনি এখানে কি কাজে এসেছেন, তো উনি বলেন যে আমার এই 2 মাসের বাচ্চা হয়েছে এবং বাচ্চাটি তখন ওই নিকুতে আছে, মানে স্পেশাল কেয়ার নিতে হচ্ছে, কারণ ও খুব প্রিম্যাচিওর বেবি।
ওকে।
তো উনি বলছেন যে আমাকে সারাক্ষণ হসপিটালেই থাকতে হয় এবং আমি আপনার কন্টেন্ট দেখি, কারণ আমার মানে এতটাই টেনশানে থাকি যে আমার একটু টেনশন মুক্ত হওয়ার জন্য আপনার কন্টেন্ট দেখতে হয়।
হুম হুম।
তো এই জিনিসটা আমার মনকে খুব নাড়া দেয়।
Explore with Deep Dutta এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা প্রতিদিনই বিশিষ্ট মানুষদের আপনাদের সাথে আলাপ করাই। আজকে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তার নামটা আমি এখনই বলছি না, আপনারা তাকে খুব ভালোভাবেই চেনেন। সোশ্যাল মিডিয়ার জগতে তিনি খুব ভালো কাজ করছেন রাইট now. আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েশন এটা শব্দটা যখনই আসে তখনই আমাদের মাথার মধ্যে মনে হয় অশ্লীলতা এটা খুব বেশিভাবে আসে। সেই জায়গাটা কিন্তু আমরা এই মুহূর্তে যে অতিথি আমাদের সঙ্গে আছেন তাকে যখন আমরা পরিচয় করাবো তার কাছ থেকে আপনারা শুনবেন যে অশ্লীলতা ছাড়াও কি করে কন্টেন্ট ক্রিয়েট করা যায়। তো আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মিস্টার Subham Chowdhury. তো নমস্কার Shubham বাবু, আপনি আমাদের সাথে আজকে সময় দিয়েছেন, এখানে এসেছেন, তার জন্য খুব ভালো লাগছে।
নমস্কার।
তো Shubham বাবু, আপনি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করেন সেখানে আমরা কোথাও দেখি না যে অশ্লীলতার কোনো ছোঁয়া রয়েছে, তারপরেও আমাদের কিন্তু খুব ভালো লাগে এবং আপনিও বোধহয় এইটার একটা অভূতপূর্ব সাড়া পেয়েছেন যে প্রতিটা মানুষ আপনাকে এখন দেখলেই হাই হ্যালো করে বা এই যে জায়গাটা একটা রয়েছে, তো সেই জায়গাটার এই জার্নিটার শুরুটা কিভাবে হলো সেটা যদি একটু আপনি বলেন আমাদেরকে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে। মানে আপনি যখন আমাকে ডাকলেন এখানে, সেটাও একটা ভালো লাগারই জিনিস যে আমাকে মানুষজন ডাকছে, আমার কথা শুনতে চাইছে। তো ধন্যবাদ অনেক আমাকে এখানে ডাকার জন্য।
রাইট।
অশ্লীলতা ছাড়াও কন্টেন্ট বানানো যায়, এটা শুধুমাত্র আমি তো নই, অনেকেই বানাচ্ছেন। কিন্তু হ্যাঁ, কিছু কিছুই থাকে না যে একটু মশলাদার খাবার মানুষজন পছন্দ করে, কিন্তু সেটা তো খুব একটা সাস্টেনেবল নয়, তারপরে পেট খারাপ হয়।
হুম। রাইট।
সেরকমই মনের খিদেটাও সবসময়তে ওই অশ্লীল কন্টেন্ট দিয়ে অ্যাকচুয়ালি পূরণ করা যায় না। তো তার জন্য একটুখানি সুস্থ কমেডি, সুস্থ কন্টেন্টের দরকার লাগে। জার্নিটা শুরু হয়েছিল হঠাৎ করে তো নয়, কারণ আমি অভিনয় করতাম। যখন আমি বলি যে অভিনয় করতাম, তার মানে আমি ছোটোবেলা থেকেই, সেটা স্কুল হতে পারে, পাড়ার ক্লাব হতে পারে, এরকম অনেক মঞ্চে আমি নাটক করেছি।
আচ্ছা
তো ওই স্ক্রিপ্ট লেখা, অভিনয় করা ব্যাপারটা ছিল। তারপরে মোটামুটি কোভিডের পর থেকে বা তার একটু আগে থাকতেই আসলে আমরা বন্ধুরা মিলে শুরু করেছিলাম এই সোশ্যাল মিডিয়াতে কিছু করা। তারপরে কোভিডের পরে যখন যেই সময়টাতে সবাই বেশ একটু আলাদা আলাদা হয়ে গেল নিজেদের জায়গায়, তখন আমি নিজেই বানাতে শুরু করি একলা একলা। তারপর সেখান থেকে আস্তে আস্তে মানুষের ভালো লাগা শুরু হয়ে যায়। তো এইভাবেই চলছে এখনও।
আচ্ছা, তোমার যে প্রথম ভাইরাল ভিডিও, সেটা তোমাকে কোন ভিডিওটা তোমাকে যে একটা বলে না যে মানে প্রত্যেকের একটা সিগনেচার থাকে, সেটা কি ধরনের ছিল সেটা যদি একটু বলো।
<laughs> ভাইরাল ভিডিও হয়েছে আসলে অনেকগুলোই হয়েছে, মানে 2018-17 সময় থেকেই হয়েছে। কিন্তু তখন না আমি খুব নিয়মিত ছিলাম না, যার ফলে যেটা হতো যে ভাইরাল হওয়ার পরেও ব্যাপারটা আস্তে আস্তে ওই একটুখানি গ্রাফটা নিচে নেমে যেত, রিচের যে গ্রাফটা। কারণ খুব নিয়মিত কন্টেন্ট আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে হয়। কিন্তু 2022 সালের যখন ওই বিশ্বকাপ ফুটবল হচ্ছিল, তখন ব্রাজিল বোধহয় কোয়ার্টার ফাইনালে আউট হয়ে যায়।
হুম হুম।
নিয়ে সেই মানে সেই শোকটা ব্রাজিলিয়ান সাপোর্টাররা কীভাবে ব্যক্ত করছেন সেটা নিয়ে একটা বেশ ভিডিও বানিয়েছিলাম মজার। তো সেটা যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়, মানে প্রচুর লোকে শেয়ার করে। তারপর আমার মনে হয় যে না, একটুখানি নিয়মিত ভিডিও বানানো উচিত। তো ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো যে হ্যাঁ, ওই ব্রাজিলের ব্যাপারটা এখনও লোকে বলে যে দাদা ওই ব্রাজিলের ভিডিওটা, তো ওটা আমার খুব বেশ একটা পছন্দের ভিডিও।
আচ্ছা, এই যে কন্টেন্টগুলো তোমরা বানাও, তো এই যে প্রসেসিংটা, একটা এডিটিং, একটা স্ক্রিপ্ট রাইটিং, এবং আবার তারপরে তোমাকেই অভিনয় করতে হয়, বাবার অভিনয়, ছেলের অভিনয়, সব রকম অভিনয়টা তোমাকেই করতে হয়।
হুম হুম। হ্যাঁ। <laughs> হ্যাঁ
তো এই জায়গাটা, এই পুরো প্রসেসটা তুমি কিভাবে হ্যান্ডেল করো?
হ্যাঁ, আমার ক্ষেত্রে মানে ব্যাপারটা বেশ শক্ত। লোকের মনে হয় যে হ্যাঁ, এ তো বেশ ভালোই আছে, নিজের সময় মতন করছে, চাকরি বাকরি করছে, তার পাশাপাশি করছে। কিন্তু ব্যাপারটা খুবই ডিফিকাল্ট, খুবই চ্যালেঞ্জিং। কারণ এরকমও হয় যে আমি হয়তো মানে ড্রাইভ করে কোথাও যাচ্ছি, সেই সময়তে আমি না ভাবছি যে আমার পরবর্তী কন্টেন্টটা কী হবে।
রাইট, মাথার মধ্যে অল টাইম চলছে।
একদমই তাই, মাথার মধ্যে একদম চলছে।
হুম
মানে আমি আমার সময়টা এমনভাবেই ডিস্ট্রিবিউট করে নিয়েছি যে আমি ওই মানে প্রত্যেকটা সময় আমি জানি যে আমাকে এইটা করতে হবে, এটা আমার অবসর সময়, এখানে আমি এই কাজটা করব, এটা আমার কন্টেন্ট ভাবার সময়, তখন আমি এটা করব। সেটা হতে পারে রাত্রির প্রায় 12টার পরে যখন আমার অফিসের কাজ শেষ হয়ে যাচ্ছে, সেই সময়টাতে আমি প্রায় আধ ঘন্টা দিই ভাবার জন্য, লেখার জন্য, যখন সবাই ঘুমিয়ে পড়েছে।
হুম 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 হুম।
তখন আমি শান্তিতে একটুখানি লিখি, ভাবি। তো একটুখানি ম্যানেজ করতে হয় টাইমটা আসলে।
আচ্ছা, এই যে চারিদিকে একটা ট্রেন্ড চলে, অলওয়েজ আমরা দেখি যে কিছু মানুষ ট্রেন্ডিং সং করছে, কিছু মানুষ ট্রেন্ডিং ডান্স করছে।
হুম
তো এই যে একটা ট্রেন্ড অলওয়েজ চলছে, কিন্তু তোমার কন্টেন্টের মধ্যে আমি কখনোই কোনো ট্রেন্ড লক্ষ্য করিনি। তুমি কিন্তু একটা ইউনিক ওয়েতে চালিয়ে যাচ্ছ। আরেকটা জায়গা এই কথোপকথনের সঙ্গে আমার মনে হলো যে একটা মহিলা বা একজন কারোর কন্টেন্ট রাইটার মানে কন্টেন্ট ক্রিয়েটার, মহিলা কন্টেন্ট ক্রিয়েটার হলে যারা যত তাড়াতাড়ি ফার্স্ট একটা ফেম জায়গাটাতে যেতে পারে, তো তুমি একজন পুরুষ হিসেবে বা একজন জেন্টস কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এই জায়গাটাকে তোমাকে অ্যাচিভ করতে কি খুব কাঠখড় পোড়াতে হয়েছে, নাকি মানে তুমি ট্রেন্ড ফলো না করে একজন ছেলে হয়ে কিভাবে এই জায়গাটাকে তুমি বলবে আর কি বেসিক্যালি?
হুম না, আমার মনে হয় এটা খুব স্বাভাবিক। মানে এখানে খারাপ লাগার কিছু নেই, এটা মানুষের নেচার যে মহিলা কন্টেন্ট ক্রিয়েটার, এবং তিনি যদি সত্যি ভালো কন্টেন্ট করেন তাহলে হয়তো তার পপুলারিটি একটু তাড়াতাড়ি হয়, মানে তুলনামূলকভাবে অন্য পুরুষদের থেকে, এবং সেটা খুবই ন্যাচারাল।
রাইট। হুম হুম
মানে এখানে আমার মনে হয় না যে খারাপ লাগার কিছু আছে বলে, এটা মেনে নিতে হয়। কিন্তু এর পাশাপাশি সেটা মহিলাই হোক অথবা পুরুষই হন না কেন, তাদেরকেও মাথায় রাখতে হবে যে খালি ট্রেন্ড ফলো করলেই তো হবে না। এবার ট্রেন্ড সবসময়তে হয় না। আমার কোনো একটা জিনিস ট্রেন্ড চলছে, সেটা এক মাস ট্রেন্ডে চলবে, আমি ওটার ওপরে 10টা কন্টেন্ট বানাতে পারি।
হুম হুম
প্রথমটা মিলিয়নসে ভিউ হলো, তারপরেরটাও মিলিয়নে গেল, তারপর আস্তে আস্তে ওটা কমে যাবে। এক মাস পরে যখন ট্রেন্ডটা লোকে ভুলে যাবে, এই যে মানে 2 মাস আগেও যেটা ট্রেন্ডে ছিল সেটা কি আমাদের মনে আছে?
রাইট। না,
নেই। 3 মাস আগে কোন গানটা খুব হিট হয়েছিল, এখন সেটা শুনতে ইচ্ছে করবে না।
একদম।
তো এবারে মাথায় রাখতে হবে যখন ট্রেন্ডে কিছু থাকবে না তখন আমি কী নিয়ে কাজটা করব। সেটা কি আমি আমার দৈনন্দিন জীবন নিয়ে কাজ করতে পারি? আমাদের চারপাশে যা ঘটছে যেটা ট্রেন্ডই নয়, কিন্তু তা সত্ত্বেও তার উপরে কি আমি কমেডি বানাতে পারি?
হুম হুম
আমি কি ঠিক সময় ঠিক ঠিক জায়গায় যেটা নিয়ে প্রতিবাদ করা উচিত সেটা নিয়ে কিছু করতে পারি কি? তো এই জিনিসগুলোকে একটুখানি ভাবতে হয়।
রাইট।
তো সেটা আমার মনে হয় যে সব ভিডিওই যে বিশাল মিলিয়নে রিচ করবে তা নয়, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি যা বলতে চাইছি, আমি যা হাসাতে চাইছি বা মানুষজনকে একটুখানি স্বস্তি দিতে চাইছি, সেটা যদি কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছয়, তারা যদি সেটা দ্বারা প্রভাবিত হন, তাহলে আমার মনে হয় যে আমার উদ্দেশ্য সফল। এটা আমি নিজে মনে করি।
রাইট।
সবসময়তেই যে ট্রেন্ডি আর সবসময়তেই যে ভাইরাল হতে হবে তার কোনো মানে নেই। একটু মানুষের মনের ভেতরে গেলেও ব্যাপারটা আমার কাছে অন্তত খুব একটা সন্তুষ্টির ব্যাপার।
অডিয়েন্স যা দেখতে চায় আর তুমি যেটা বানাও, এই দুটোর মধ্যে ব্যালেন্সটা কিভাবে আনো?
কিছু কিছু ক্ষেত্রে না অডিয়েন্স যা দেখতে চায় সেটা বানাতে হয়, এটা মানে অস্বীকার করা যাবে না, সেটা অবশ্যই বানাতে হয়। কারণ মানে আমি দেখেছি যে হয়তো কোনো একটা কিছু বানাতে আমার খুব একটা ভালো লাগছে না, আমার মনে হলো যে একটুখানি বানাই, এবারে একটু অন্যরকমভাবে বানাই না, দেখি না আমার সাবজেক্টের বাইরে একটুখানি বানাই আমি, তো সেটা লোকজনের ভালো লাগলো। এবং মানে আমার সাবজেক্টের বাইরে গিয়ে এই নয় যে আমি খুব অশ্লীল কিছু বানালাম বা সাবজেক্টটাকে একদম প্রচণ্ড পরিমাণে যেটা আমি করতে পারবো না সেটাকে নিয়ে বানালাম, তা নয়, একটুখানি আমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আমি চেষ্টা করলাম, তো সেটা লোকজনের ভালো লাগে, আমি দেখেছি মাঝে মাঝে। তো সেটা একটুখানি করা উচিত, কারণ তাহলে কি হয় যে একঘেয়েমি থেকে নিজেকেও মুক্ত রাখা যায়, আবার অডিয়েন্সকেও একঘেয়েমি থেকে মুক্তি দেওয়া যায়।
আচ্ছা, তোমার এই যে মেয়ে ধরা কাকু, এই যে সিরিজটা তুমি করেছিলে, তো এটা কি তোমার কেউ পার্সোনাল, তোমার বন্ধু বান্ধবী কেউ এই এক্সপিরিয়েন্সটা তোমার সাথে শেয়ার করেছিল তারপর তুমি লিখেছিলে, নাকি এটা মানে কোনোভাবে তোমার মাথাতেই এসেছিল এরকম ব্যাপারটা?
হ্যাঁ, মানে ভিডিওতে আমাকে যতটাই ক্রিপি লাগে দৈনন্দিন জীবনে আমি অতটাও নই। তো এই ব্যাপারটা না আমি মানুষজনকে খুব অবজার্ভ করতে পছন্দ করি, মানে আমি খুব চোখ কান খোলা রাখি। সেটা আমি যখন সোশ্যাল মিডিয়াতে যখন আমি অনলাইন থাকি তখন আমি প্রচুর কমেন্টস পড়ি, মানে রীতিমতন পড়ি আমি।
ওকে। আচ্ছা।
তো সেটা লোকের একটুখানি ফালতু সময় নষ্ট মনে হতে পারে, কিন্তু আমার হয় না, কারণ এটা অনেকটা আমার কাছে বই পড়ারই মতন, যে আমি খুব ওই আমার মনে হয় আমি জ্ঞান অর্জন করছি, কমেন্টসগুলো পড়তে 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 আমি সাজিয়ে নিয়ে যাচ্ছে এই লোকটা এরকম কথা বলছে, এরকম এরকম করছে।
ওকে। হুম হুম।
এবার তারপর যেটা হয়েছে যে একটা দুটো ভিডিও এরকম লোকজনের পছন্দ হওয়ার পরে অনেকেই আমাকে ইনবক্সে জানিয়েছেন যে তারা স্ক্রিনশট পাঠিয়েছেন যে তারা কী ধরনের ইয়ে পান আর কি, মেসেজ পান, এবং আমার কাছে কিন্তু স্ক্রিনশটগুলো আছে।
ওকে।
এবং বিশ্বাস করুন মানে সত্যি এরকম হয়, মানে মনে হতে পারে যে আমি অতি নাটকীয় করছি, বাড়াবাড়ি করছি, অনেকেই লেখেন যে এরকম আবার হয় নাকি, ছেলে এরকম করে বলে নাকি, ছেলে বলে নয়, এটা ছেলে মেয়ে যে কোনো ক্ষেত্রেই হতে পারে, কিন্তু এটা আসলেই হয়।
Right, right.
মানে আমি যে ডায়লগগুলো বানাই না, হয়তো একটুখানি আমি একটু এডিট করলাম, একটু হালকা রং চড়িয়ে দিলাম, কিন্তু মোটামুটি মোদ্দা কথাগুলো একই থাকে আর কি।
হুম। রাইট।
মানে ওই একটুখানি বুকের মধ্যে জ্বালা জ্বালা অনুভূতি হয় অনেকের।
অর্থাৎ বলা যায় যে মানে কমেডির জায়গা থেকে দাঁড়িয়ে তুমি একটা প্রতিবাদকেও তুলে ধরছো সামহাও।
হ্যাঁ, মানে কমেডি তো সবসময়তেই একটা প্রতিবাদ, সেটা আমাদের দৈনন্দিন জীবনের যে একঘেয়েমি আছে সেটাকে কাটাবার প্রতিবাদও হতে পারে, অথবা আমরা চারপাশে যা দেখছি যেটা হওয়া উচিত নয় সেটাকে হাসির ছলে মজার ছলে যদি ছড়িয়ে দেওয়া যায় লোকের কাছে যে হ্যাঁ এইভাবেও প্রতিবাদ করা যায়, খারাপ কি আছে?
হুম হুম।
আমার তো তাই মনে হয়।
রাইট। আচ্ছা, এই যে কন্টেন্ট ক্রিয়েটার, এদের লাইফে ক্রিটিসিজম, ট্রোলিং এইটা কিন্তু বেশ বড় একটা জায়গা রাখে।
অবশ্যই।
তো তোমার জীবনেও এই ধরনের কিছু ঘটেছে?
হ্যাঁ, মাঝে মধ্যে হয় কমেন্টে, কিন্তু তাদের নাম তো লোকজন মনে রাখে না যারা লিখছে, তাদেরকে তো আপনি ডাকেননি এখানে, এইটুকুনি বলবার।
রাইট।
Great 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 great, বুঝে গেলাম যা বোঝার। এবং ট্রোলার যারা রয়েছে বা কমেন্টস যারা করে তাদের জন্য এটা মেসেজ গেল একটা আমাদের এখান থেকে। আমাকে একটা জিনিস বলো যে ইনস্টাগ্রাম, ইউটিউব এই যে জায়গাগুলোতে আজকাল অনেক নতুন নতুন বাচ্চারা, মানে আমাদের নিউ জেনারেশন তারা আসছে, তারা যদি নিজেদের গ্রো করতে চায়, তুমি যদি একটু তাদেরকে তাদের দিশা দেখাও কিভাবে তারা গ্রো করতে পারে, সেটা একটু যদি বলো।
হুম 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 হ্যাঁ, এটা প্রথম কথা হচ্ছে যে যদি খুব কম বয়স থেকেই আসো, একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমরা যেটা করছো, পড়াশোনা হতে পারে, মাস্টার্স হতে পারে, ব্যাচেলার হতে পারে, সেটাকে প্রথম কথা ভালো করে করো। কারণ আমি দেখেছি যে মানুষ যে ভুলটা করে এই সোশ্যাল মিডিয়াতে, এই প্রচণ্ড হয়তো একটা ভাইরাল হয়ে গেল, দুটো তিনটে ভিডিও ভাইরাল হওয়ার পরে তারা মনে হলো যে আমি খুব বড় ইনফ্লুয়েন্সার হয়ে গেছি, কয়েকটা প্রোগ্রাম থেকে ডাক পাচ্ছে। তো এইগুলো হঠাৎ করে না শেষ হয়ে যেতে পারে। কোনোদিনও তুমি ডাক নাও পেতে পারো, কোনোদিনও তোমার হাত দিয়ে ভালো স্ক্রিপ্ট নাও আসতে পারে, ভিডিও ভাইরাল নাই হতে পারে। তো তার জন্য আমার মনে হয় যে প্রথমে পড়াশোনা যেটা করছো সেটা করো। আর যদি কেউ চাকরি করে থাকো, হুট করে না চাকরিটা ছেড়ে দেওয়ার চেষ্টা করো না। সেটা আমাদের কম বয়সে অনেকেরই হয় যে এটা ছেড়ে দিই, করি, রিস্কটা নিয়ে নিই। রিস্ক নেওয়া ভালো, অবশ্যই ভালো, কিন্তু এই যে পুরো ফিল্ড যেটা আছে, যে ডোমেন যেটা আছে, সেটা এতটাই বেশি ডাইনামিক, আজকে আছে কালকে নাও থাকতে পারে।
রাইট
এটা কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, এটা মাথায় রাখতে হবে। মানে আমরা টলিউডেই হোক কি বলিউডেই হোক, যে কজন নায়ক নায়িকা বা এমনি যারা কাজ করেন, এমনি যারা অভিনেতা অভিনেত্রী যারা হন, তাদেরকে আমরা কয়েকজনকে চিনি, কিন্তু কত মানুষ আছে যারা স্ট্রাগল করতে গিয়ে হারিয়ে গেছেন।
রাইট হুম
তো আমার মতে এই যে সোশ্যাল মিডিয়ার পুরো ব্যাপারটা, সেখানে একটুখানি সাবধানে পা ফেলো, একটা ব্যাকআপ রাখো, ওটা খুব দরকার। মানে তুমি জানবে যে আমার কাছে মাস গেলে 10,000 টাকা, যেটাই হোক না কেন, সে 10,000 টাকা হতে পারে, 1 লাখ টাকা হতে পারে, সেটা তোমাদের ব্যাপার। ওটা আসছে, একটা আমি চাকরি করছি বলে, আমি টিউশনি পড়াচ্ছি বলে, একটা ব্যবসা করছি বলে, তাহলে দেখবে মনের একটা শান্তি আসছে।
রাইট রাইট হুম।
তো মনে শান্তি আসলে আর রাতে ঘুম হলে আর পেটে খাবার পড়লে ভালো স্ক্রিপ্ট লেখা যাবে।
আচ্ছা, কোলাবোরেশন নিয়ে তোমার কোনো যদি বক্তব্য থাকে, কিভাবে কোল্যাব করবে বা কোলাবোরেশন নিয়ে তুমি কি করো, এটা যদি একটু স্ট্র্যাটেজি ওয়াইজ বলো আর কি।
হ্যাঁ, স্ট্র্যাটেজি ওয়াইজ কোলাবোরেশনটা আমি করি। আমি ব্র্যান্ড কোলাবোরেশনের কথাটা বাদ দিলাম, কারণ সেটা তো যখন মানে ব্র্যান্ড আসবে সেটা পরের ব্যাপার। কিন্তু এমনি যারা মানে যারা কন্টেন্ট বানাচ্ছেন তাদের সাথেই কোলাবোরেশন যেটা করা, সেটা করা খুবই ভালো।
রাইট
এবং আমার মতে যে খুব ভালো হয় যদি সপ্তাহে একটা করে যদি কেউ কোলাব করতে পারে। তবে সেটা করা উচিত এমন একজনের সঙ্গে যিনি তোমার মতোই কন্টেন্ট বানান এবং মোটামুটি তোমাদের অডিয়েন্সটা ম্যাচ করে। মানে আজকে আমি কন্টেন্ট বানাচ্ছি, কমেডি কন্টেন্ট বানাচ্ছি, এবার আমি হঠাৎ করে ধরা যাক যে যিনি হয়তো কোনো একটা শিক্ষামূলক কন্টেন্ট দিচ্ছেন, যে উনি হয়তো ইতিহাস নিয়ে পড়াচ্ছেন, এবং আমি তো তাকে জোর করে কমেডি করাতে পারি না, বা তিনিও আমাকে জোর করে ইতিহাস নিয়ে বলাতে পারেন না।
রাইট।
তো সেক্ষেত্রে কী হবে, একটা দুটো কোলাব আসার পরে না মানুষের মনে হবে যে দূর, আমি তো এর কাছ থেকে ইতিহাসের জ্ঞান শুনতে চাই না, আমি এর কাছ থেকে কমেডিটাই শুনতে চাই।
হুম হুম।
তো তুমি যাকে ভালো লাগে, মানে তোমার যাকে ভালো লাগে কন্টেন্ট, এবং অফকোর্স এটা মিউচুয়াল, তাদের সাথে কোল্যাব করো। সপ্তাহে একটা করে কোল্যাব করার চেষ্টা করো, সেখানে কমেন্ট লেখো, কমেন্টের রিপ্লাই দাও, তাহলে কী হয়, রিচটা একটুখানি বেড়ে যায়। তো কোল্যাব করা খুব ভালো জিনিস।
আচ্ছা, এই যে কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে তোমার এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে অডিয়েন্সের সাথে যে যেখানে তোমার মনের মধ্যে সেই ঘটনাটা গেঁথে গেছে?
হ্যাঁ, তখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম, নিয়ে আমি একটা হসপিটাল আমাকে যেতে হয়েছিল একটা কাজের জন্য। তো সেখানে আমি ওপরের ক্যাফেটেরিয়াতে খাচ্ছিলাম, এমনি বসে বসে খাচ্ছিলাম।
ওকে।
তো সেখানে আরেকজন বাঙালি ভদ্রলোক, তিনি দেখে আমাকে চিনতে পারেন এবং তিনি আমার কাছে এসে আলাপ করেন, এই মানে আপনার কন্টেন্ট দেখি ভালো লাগে। আমি জিজ্ঞেস করি যে আপনি এখানে কী কাজে এসেছেন? তো উনি বলেন যে আমার এই 2 মাসের বাচ্চা হয়েছে এবং বাচ্চাটি তখন ওই নিকুতে আছে, মানে স্পেশাল কেয়ার নিতে হচ্ছে, কারণ ও খুব প্রিম্যাচিওর বেবি।
ওকে।
তো উনি বলছেন যে আমাকে সারাক্ষণ হসপিটালেই থাকতে হয় এবং আমি আপনার কন্টেন্ট দেখি, কারণ আমার মানে এতটাই টেনশানে থাকি যে আমার একটু টেনশন মুক্ত হওয়ার জন্য আপনার কন্টেন্ট দেখতে হয়।
হুম হুম
তো এই জিনিসটা আমার মনকে খুব নাড়া দেয়। বাচ্চাটি সুস্থ আছে, বাচ্চাটি এখন বড় হয়ে গেছে, আমি পরেও খবর নিয়েছি। তা আমার কোথাও গিয়ে মনে হয় যে ওই ব্যাপারটা খুব টাচি ছিল আমার কাছে, যে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ অবশ্যই এটা যে কোনো অনেক অর্থ বা অনেক পুরস্কার পাওয়ার থেকেও যে ওই বাবা মা একটা বাচ্চার অবশ্যই খুবই টেনশানে ছিলেন, তা সত্ত্বেও তিনি সামান্য সময় পেয়ে দেখছেন, আমার সাথে কথা বললেন, ওটা আমার কাছে একটা বিশাল বড় ব্যাপার।
হুম। এই যে জায়গাটা তোমাকে একটা অ্যাচিভমেন্ট ভাবা যেটা। রাইট, রাইট। আচ্ছা, এই অ্যাচিভমেন্টের কথা যখন এলো, অ্যাচিভমেন্ট এবার তোমাকে যদি আমি একটু পার্সোনাল কোয়েশ্চেন করি, তুমি তো এত ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় এখন ছেয়ে রয়েছো, তো মানিটারি অ্যাচিভমেন্টটা কীরকম হচ্ছে, মানে ঠিকঠাক এটুকু যদি বলো আর কি।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, ফেসবুক থেকে তো হয়, সেটা ভিডিও মানে একটা সার্টেন লেভেল ক্রস করবার পরে, ভিউজ সাবস্ক্রাইবার্স ক্রস করবার পরে সেটা তো অবশ্যই হয়।
রাইট, রাইট।
বাট কিন্তু অনেকেই জানেন যে এখন ফেসবুকের ভিডিও থেকে যে আগে যে পরিমাণে যে টাকাটা আসতো সেটা এখন অনেক কমে গেছে।
হুম
আমার কাছে এটা একদমই ম্যাটার করে না, কারণ আমি এটার উপরে ডিপেন্ডেন্ট নই, তো আমার কিছু যায় আসে না। আমি যদি কিছু নাও পেতাম আমার কিছু যায় আসতো না।
হুম।
ইনস্টাগ্রামে যেটা হয় যে ওই ব্র্যান্ড প্রমোশন যেগুলো হয় এটা খুব দরকারি। মানে তুমি যদি সুস্থ কন্টেন্ট বানাও, ভাইরাল নয়, কিন্তু ভাইরাল প্রচুর মানুষ হয়, তারা কিন্তু সবাই ব্র্যান্ড প্রমোশন করতে পারে না, কারণ তারা ঠিকঠাক জায়গাতে সেই দর্শকটা তাদের নেই যারা সেটা দেখবেন, যেটা নিয়ে মানে পরে তারাও খরচ করবেন আর কি, ওই প্রোডাক্টটা কিনবেন।
হুম
তো ইনস্টাগ্রামে আমি বেশ কিছু করি, তো সেটা অবশ্যই আমার কাছে একটা গর্বের ব্যাপার যে আমি ব্র্যান্ড প্রমোট করতে পারছি। তো এটার একটা সুদূর প্রসারী প্রভাব থাকবে ভবিষ্যতে। আমার মনে হয় যে ইনস্টাগ্রামের যে কন্টেন্ট ক্রিয়েশন থেকে এই ব্র্যান্ড প্রমোশনের থেকে টাকা পাওয়ার ব্যাপারটা, এটা আরও বাড়বে।
হুম
কারণ এখন আমরা টিভি দেখি না, কিন্তু টিভি দেখা আমরা ছেড়ে দিয়েছি।
রাইট
আমরা ইউটিউবেও অ্যাড আসলে স্কিপ করে যাই, যদিও ইউটিউব অ্যাড থেকে প্রচুর টাকা আসে লোকজনের। ইনস্টাগ্রামের এই ব্র্যান্ড প্রমোশনটা কিন্তু অনেকটা অ্যাডেরই মতন। তো এটাই বর্তমান এবং এটা চলবে এখন।
রাইট।
কাজেই এটা যারা ওই কন্টেন্ট বানাতে চাও তারা এটাও মাথায় রেখো যে আমি কীভাবে ঠিকঠাক মানুষের কাছে পৌঁছবো। একটা শুধুমাত্র কোনো ট্রেন্ডিং কিছু দিয়ে নয়, একটা প্রোডাক্টকে আমি কিভাবে মানুষকে, সেটা কমেডি হতে পারে, সেটা মেকআপ হতে পারে, যা খুশি হতে পারে, ওটাকে মানুষজন ওটা দেখে অ্যাট্রাক্টেড হবে, এটা একটুখানি ভাবা যেতে পারে, তাহলে ভালো।
আচ্ছা, এই যে এআই এসে যাচ্ছে এখন, তো তোমার এআই এর থ্রুতে একটা জাস্ট চ্যাট জিপিটির থ্রুতে মানুষ তার কমেন্টটা দিয়ে দিলে পুরো ভিডিওটাই চলে আসছে।
হুম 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 হুম
এই জায়গা থেকে তোমাদের নেক্সট ফিউচার কি হতে পারে বলে মনে হয়?
ইউটিউব অলরেডি বলে দিয়েছে যে এআই জেনারেটেড কোনো ভিডিও তুমি দিতেই পারো, কিন্তু সেটা মনিটাইজ করা যাবে না।
ওকে।
তোমাকে অরিজিনাল তোমার ভয়েস থাকতে হবে, অরিজিনাল ফেস থাকতে হবে, তবেই সেটা দিয়ে তুমি টাকা রোজগার করতে পারবে। এটা খুব বড় একটা পদক্ষেপ। এটা সবেমাত্র বোধহয় 2-3 সপ্তাহ হলে আমি পড়ছিলাম নিউজে এসছে এটা।
হুম
তো এআই থাকুক, মানে আমিও এআই নিয়ে কাজ করি আমার প্রফেশনাল লাইফে, তো এআই অবশ্যই থাকবে, মানুষের জানা উচিত, করা উচিত। কিন্তু আমি অন্তত মনে করি যে আমি যে ডোমেনটাতে কাজ করি, মানে কমেডি ডোমেনটা, সেখানে কোনো এআই স্ক্রিপ্ট লিখতে পারবে না। মানে আমি যখন দুষ্টু কাকু করছি, যে হ্যালো করে বলছি আমি, এটা কোনো এআই এর পক্ষে সম্ভব নয়।
রাইট। হুম।
মানুষজন সেই ফিলটাই পাবে না, হৃদয়ের টানটাই পাবে না। এটা একদম মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা সম্ভব নয়।
তোমার নেক্সট প্ল্যানিং কি? এই যে শর্টস, রিল, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো তো রয়েছে, স্ট্যান্ড আপ কমেডি বা এই ধরনের কোনো জায়গাতে কি আমরা নেক্সট Subham Chowdhury কে দেখতে পারি?
হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে stand up comedy.
O, very good.
In fact আমাদের শেষ রোববারে, গত রোববারেই একটা শো ছিল রোটারি সদনে কলকাতাতে, এবং এটা আমার second stand up comedy show ছিল।
হুম হুম
এর আগে আমি কোলাঘাটের একটি ইঞ্জিনিয়ারিং কলেজে স্ট্যান্ড আপ কমেডি শো করেছিলাম, আমি সেকেন্ড টাইম করলাম। স্ট্যান্ড আপ কমেডি শো বাংলাতে হচ্ছে, প্রচুর না হলেও হচ্ছে, আমার অনেক বন্ধুরাই করে।
এবং আমিও এটা করে আমার খুব ভালো লেগেছে এবং দর্শকদেরও অন্তত আমি যে রিয়াকশানটা পেয়েছি সেটা যথেষ্টই একটা পজিটিভ রিয়াকশান। তো আমি এবার থেকে স্ট্যান্ড আপ কমেডি করবো, স্ক্রিপ্ট লিখছি, এবং যদি কোথাও আপনাদের মনে হয় যারা দেখছেন যে স্ট্যান্ড আপ কমেডি শো আপনারা চান আমার থেকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
রাইট।
কারণ আমার মনে হয় যে স্ট্যান্ড আপ কমেডি শো বাংলাতে খুব কম হয়, হলেও খুব কম হয় যে বাংলা ভাষাতে, বাংলা ভাষাতে, বাংলা ভাষাতে।
এবং বাংলা ভাষাতে, এটা সব থেকে বড় ব্যাপার, বাংলা ভাষাতে।
কারণ আমার মনে হয় যে আমাকে অনেকেই বলেন যে তুমি ইংলিশে সাবটাইটেল দাও না বা হিন্দিতে করো না।
রাইট, একদম
ভাষাগুলোর সঙ্গে তো অবশ্যই আমি বাংলার মতন সেরকম আমার টান থাকবে না, সেটা আমি ইংলিশ বলতে পারলে বা হিন্দি বলতে পারলে সেটা আলাদা ব্যাপার।
রাইট
কিন্তু আমি যে বাংলা ভাষাতে যে আমাদের বাংলার সংস্কৃতি নিয়ে আমি যে কথাগুলো বলছি সেগুলো এতটাই বেশি বাঙালি, সেটা আমি হিন্দি করবো কেমন করে, সেটা আমি ইংলিশ করবো কেমন করে, এটা সম্ভব না আমার পক্ষে করা।
রাইট। ওই ফিলটাই আসবে না।
ওই ফিলটা আসবে না, ওই ফিলটা কখনোই আসবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সত্যজিৎ রায়কে ইংলিশে সিনেমা বানাতে হয়নি, হিন্দিতে একটু দুটো বানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত উনি বাংলাতেই কাজ করে গেছেন এবং তার যা নাম সেখান থেকেই এসছে ওনার।
হুম
উত্তম কুমারকে নাম করবার জন্য বম্বেতে গিয়ে কাজ করতে হয়নি, আমি তো খুবই সামান্য।
রাইট
তো হ্যাঁ, বাংলা স্ট্যান্ড আপ শো খুব দরকারি। এত কিছু জমে আছে আমাদের মধ্যে, এত হতাশা, এত বেদনা, সেগুলো স্ট্যান্ড আপ শো কমেডি শোয়ের মধ্যে না করলে আমরা কবে করব?
রাইট।
কাজে এটাই আমার ফিউচার প্ল্যান। আমি মানে যদি খুব বড় করে বলতে হয়, আমি বিভিন্ন জায়গাতে স্ট্যান্ড আপ কমেডি শো করতে চাই। আমি আমাদের দেশে যদি সম্ভব হয় বিদেশে আমি অবশ্যই করতে চাই।
এই মুহূর্তে আমরা আমাদের পডকাস্টটি যেখানে করছি এটা হলো নিউ টাউন। তো নিউ টাউনে এই মুহূর্তে খুব কম করে হলেও 40 to 50 পুজো হচ্ছে, দুর্গা পুজো। তো এই দুর্গা পুজোতে যদি তোমাকে কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে তোমার নাম্বার বা তোমার ম্যানেজারের নাম্বার আমরা আমাদের স্ক্রিনে, আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি চাও তোমরা কেউ বা আপনারা কেউ যদি চান শুভমকে কমেডি শোতে আনার জন্য, তাহলে আপনারা অবশ্যই ওর সাথে কানেক্ট করতে পারেন সেখান থেকে। এবং তোমার মেল আইডিও দিয়ে দেওয়া হবে তোমার, যাতে তোমার সাথে কোনোভাবে তারা কানেক্ট করতে চায়।
একদম একদম, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। অথবা ইনস্টাগ্রাম, ফেসবুক যেখানে খুশি আমাকে ডিএম করতে পারেন, মানে মেসেজ করতে পারেন।
তো রাইট রাইট,
আমি সবসময়তেই মোটামুটি চেষ্টা করি যে রিপ্লাই করে দেওয়ার।
রিপ্লাই করে দেওয়ার জন্য। ওকে, তো আমরা আজকে আমাদের পডকাস্টটি, এই আলাপচারিতাটি এখানেই শেষ করছি। ধন্যবাদ শুভমকে, তুমি এতটা সময় দিলে, এতক্ষণ মানে তোমার এই ব্যস্ত শিডিউল থেকে তুমি এলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। <laughs>
আবারও আমরা ভবিষ্যতে শুভমকে পাবো এই আশা রেখে আজকে Explore with Deep Dutta channel থেকে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার।